নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে একটা একটু অন্য ধরনের টপিক, কেউ পছন্দ করেন কেউ পছন্দ করেন না, বিষয়টা লটারি। দেখুন, লটারি মানেই ফাটকা, আর এই ফাটকা কপাল অনেকের হয়, আবার অনেকের কিন্তু হয় না। লটারি পেতে গেলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কপালের সাহায্য বা কপাল থাকা উচিত। এটা বিচার হয় ব্যক্তিগত জন্মছক থেকে বা হাতের রেখা থেকে। তো সেই বিষয়ে আমি বিস্তারিত যাচ্ছি না আজকে। এই ব্যাপারটা আমি খুব একটা আলোচনা যে করতে চাই, উৎসাহ দিতে চাই সেটাও নয়। এটা একেবারেই ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। আসবো কোন কোন রাশি বা কোন কোন লগ্নের জাতকরা এই মাসে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম পক্ষে, আমি ধরুন ষোলো তারিখ পর্যন্ত সময়সীমার মধ্যে কারা কারা লটারি কাটতে পারেন, একেবারেই একটা সংক্ষিপ্ত জিস্ট আলোচনা, একটা ইঙ্গিত মাত্র। তবে Astro Rajib এই চ্যানেল কোনোভাবেই কিন্তু ফাটকা বা লটারিতে উৎসাহিত করে না, এটাও কিন্তু মনে রাখার প্রয়োজন। অনেকেই অনুরোধ করেছিলেন যে এরকম একটা অনুষ্ঠান যাতে করা হয়, তো যেহেতু পুজোর মাস, ভাবলাম যদি আপনাদের কোনো কাজে লাগে, তো যাই হোক সেই জন্যেই করা। যারা নতুন দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকতে হবে, আমাদের উৎসাহিত করতে হবে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মাসিক রাশিফল, ধর্ম আলোচনা তো আছেই। দেখুন, মেষের মেষ রাশি বা মেষ লগ্নের দ্বিতীয় অবস্থান করছেন আপনাদের ভাগ্যপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বক্রীভাবে। বারোতম ঘরে, ব্যয়ের ঘরে রাহু, ফলে এক্সেসিভ ব্যয় হচ্ছে আপনাদের, এটা তো ঘটনা। একাদশে বক্রী শনিদেব অবস্থান করছে, অর্থাৎ আয় লাভ সাফল্যের ঘরে আয় লাভ সাফল্যের অধিপতি অবস্থান করছেন, কিন্তু তার মোশনটা বা এখন যা পরিস্থিতি তিনি বক্রী হয়ে অবস্থান করছেন। অধিপতি মঙ্গল তিনি অবস্থান করছেন তৃতীয়। সব কিছু মিলিয়ে মিশিয়ে যা দেখা যাচ্ছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের রাশি তথা লগ্ন সাপেক্ষে অষ্টমে। মেষের জাতকদের বলবো, লটারি ভাগ্য কিন্তু মোটামুটি। মাসের প্রথম সপ্তাহে একবার চেষ্টা করা যেতে পারে। পরবর্তী রাশি লগ্ন বৃষ।
আয় লাভ সাফল্যের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু একেবারে বৃষের ওপরেই, বৃষ রাশি তথা লগ্নের উপরেই অধিষ্ঠান করছেন। বৃষ রাশির ঘরে তার অধিষ্ঠান বক্রীভাবে। তবে ভাগ্যপতি তিনি কিন্তু শনিদেব, তিনি বক্রী হয়ে অবস্থান করছেন স্বক্ষেত্রে। অষ্টমে মঙ্গলের দৃষ্টি থাকছে। সব মিলিয়ে বলবো চেষ্টা কিন্তু করা যায়, একেবারে করা যায় না তা নয়, কপালে থাকলে হতেই পারে। মিথুনকে বলবো যদি চেষ্টা করতেই হয় তাহলে অক্টোবর মাসের প্রথম পক্ষ কিন্তু মন্দ নয়। তবে আবারও বলবো লটারি প্রাপ্তি কিন্তু একেবারেই ভাগ্যে থাকার কথা, ভাগ্যে থাকলে তবেই কিন্তু এই প্রাপ্তিটি হয়। চলে আসি কর্কট রাশি এবং লগ্নের কথা। প্রথম সপ্তাহের মাঝামাঝি সময়ে কর্কট চেষ্টা করতেই পারেন। সিংহ রাশি বা লগ্ন যারা জাতক বা জাতিকা, বলবো লটারি ভাগ্য যদি আপনাদের কপালে থাকে তো প্রথম দিকে আংশিক কিন্তু শুভ। ষোলো তারিখের আগে চেষ্টা করে দেখা যেতে পারে, কারণ রাশি তথা লগ্নাধিপতি তিনি নিজেই দ্বিতীয় ঘরে ধনক্ষেত্রে বসে আছেন, এটা একটা প্লাস পয়েন্ট বটে, কিন্তু কেতুযুক্ত, এবং ধনপতিও কিন্তু ধনস্থানেই থাকছেন। তো এটা একটা ডেফিনেটলি উল্লেখযোগ্য ঘটনা। এবং ফাটকা দেয় কে? ফাটকা দেন রাহু। সেই রাহু দৃষ্টি কিন্তু রাশি তথা লগ্নাধিপতির উপরে পড়েছে সপ্তম স্থান থেকে। তবে অষ্টম স্থানটা কিন্তু একটু ড্যামেজ, তাই একটা চেষ্টা করা যেতে পারে। কন্যা, কন্যার বলবো ভাগ্য যদি আপনাদের ব্যক্তিগতভাবে অনুকূলে থাকে তাহলে প্রথম পক্ষে অবশ্যই চেষ্টা করা যেতে পারে, লটারি কাটা যেতে পারে। তুলা রাশি এবং তুলা লগ্নের বলবো খুব ভালো সংযোগ কিন্তু দেখা যাচ্ছে না, আবার খুব খারাপ সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। তাই বলবো বিবেচনা করে তবে কিন্তু কাটা উচিত, অর্থাৎ মধ্যম প্রকার ফল মিলবে তুলার ক্ষেত্রে। বৃশ্চিক অল্প স্বল্প চেষ্টা করা যেতে পারে, বুঝতে পারলেন? কোন সময়টা বলবো অক্টোবরের দশ তারিখের মধ্যে একবার চেষ্টা করতে পারেন। চলে আসি ধনুরাশি এবং ধনু লগ্নের ক্ষেত্রে। প্রথম সপ্তাহে একদম এড়িয়ে চলা ভালো ধনুর ক্ষেত্রে বলবো। লটারির ক্ষেত্র প্রথম সপ্তাহ বিশেষ করে দশ তারিখ পর্যন্ত একদম এড়িয়ে চলুন। মকর মধ্যম প্রকার হলেও যারা নিয়মিত লটারি কাটেন তারা নিজেরা বুঝতে পারছেন কোথাও একটা আর্থিক ক্রাইসিস বা কোনো একটা জায়গায় ধার দেনায় জড়িয়ে পড়া, এবং সেই আশায় আবার অনেকেই যারা কাটেন তারা লটারি কাটছেন এবং সেখানেও কিন্তু একটু ধার দেনায় জড়িয়ে যেন পড়ছেন। এই সময়টা কিন্তু মকরকে বলবো খুব ভাবনা চিন্তা করে তবে কিন্তু লটারি কাটবেন, নতুবা নয়। কুম্ভ, কুম্ভর বলবো মধ্যম প্রকৃতির ফল দেখাচ্ছে, একটা দুটো চেষ্টা করা যায়। মিন, যারা লটারি কাটতে চান, পুজোর আগে একটু ভাগ্যটাকে পরখ করে দেখতে চান, তাদের বলবো প্রথম সপ্তাহের শেষ দিকে তবু চলতে পারে, না করলে ভালো হয়। তো একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলাম, আবারও বলি এটা একেবারেই ভাগ্যের বিষয়, যদি কপালে থাকে তাহলে কিছু প্রাপ্তি তো হতেই পারে। মিলিয়ে দেখুন কার কেমন ঘটছে। অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন আপনাদের অভিমত। আজ এ পর্যন্তই, নমস্কার।